IPL 2025 57তম ম্যাচ কলকাতা বনাম চেন্নাই, head to head Kolkata 11 Chennai 19। ম্যাচটি শুরু হবে 7 মে রাত 8টায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই চেন্নাই সুপার কিংস সেরা একাদশ। 1 শাইক রশিদ, 2 আয়ুষ মাত্রে, 3 Sam Curran, 4 Ravindra Jadeja, 5 Dewald Brevis, 6 Shivam Dube, 7 Deepak Hooda, 8 MS Dhoni, 9 Noor Ahmad, 10 Khalil Ahmed, 11 Matheesha Pathirana. আসুন এক নজরে দেখে নেই কলকাতা নাইট রাইডার্সের একাদশ। 1 রহমতুল্লাহ গুরবাজ, 2 সুনীল নারিন, 3 অজিঙ্ক্য রাহানে, 4 আঙ্কিশ রঘুবংশী, 5 মহিন আলী, 6 ভেঙ্কটেশ আয়ার, 7 রিঙ্কু সিং, 8 Andre Russell, 9 Ramandeep Singh, 10 Varun Chakravarthy, 11 Vaibhav Arora. Hello বন্ধুরা, IPL 2025-এ 57তম ম্যাচে কলকাতা নাকি চেন্নাই কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।